আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD SLINGSHOT-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে নতুন মডেলের সিলিং শট রিভিউ নিয়ে হাজির হলাম। সাথে আছে 8 mm স্টিল বলের রিভিউ। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে এর বিস্তারিত জানতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই যে আমার হাতে যে সিলিং শটটি দেখতে পারছেন, এটি একটি চায়না ফুল স্টিচনেস স্টিলের সিলিং শট। তার আগে বলে রাখছি, যারা আপনারা আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন বা সিলিং শট নিতে চাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দুটোই আছে, আপনারা চাইলে সরাসরি কল করে এই প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন। এই যে সিলিং শট, খুবই সুন্দর একটি সিলিং শট, ধরে খুব আরামদায়ক। এখানে দেখুন গোল্ডেন কালারের চোখের মতো দেওয়া আছে, দুই পাশ থেকে আপনারা দেখতে পারবেন। হাতে যাতে ব্যথা না লাগে এজন্য সুতা দিয়ে আপনারা সুন্দর করে জড়ানো আছে। এর সাথে আপনারা পেয়ে যাবেন একটি এলেন কি, টার্গেট পয়েন্ট এবং ওয়াটার লেভেল। এটার সঙ্গে কোনো লেজার লাইট নেই। এই যে দেখুন, এর ফিনিশিং কোয়ালিটি অনেক সুন্দর। এই যে রাউন্ড শেপ করা, খুবই সুন্দর রাউন্ড শেপ করা, খুবই মসৃণ এই ফিনিশিং। এটারও শ্যুট ভিডিও নিয়ে আমি সামনে আসব, অবশ্যই শ্যুট ভিডিওগুলো দেখবেন। প্রতিটা সিলিং শটের সঙ্গে আপনার এরকম একটি এলেন কি, একটি ওয়াটার লেভেল, একটি টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই যে 8 mm স্টিল বল দেখুন, একবারে ঝকঝকে চকচকে বলগুলা, কোনো জং বা মরিচা নেই। এই স্টিল বলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের এই স্টিল বলগুলো প্রয়োজন তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা আমাদের প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
প্রোডাক্ট বুকিংয়ের জন্য শুধু কুরিয়ার বিলটি আমরা অগ্রিম নিয়ে থাকি, আর বাকি প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপর পে করবেন। আমাদের রাইডার যখন আপনাদের কাছে ডেলিভারি দিতে যাবে, আপনারা চাইলে প্রোডাক্টগুলো চেক করে নিতে পারবেন। আমাদের এখানে প্রতারিত হবার কোনো ভয় নেই। এ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাদের কাছ থেকে জিনিস নিয়ে কেউ প্রতারিত হয়েছে। বলার তেমন কিছু নেই সিলিং শট সম্পর্কে, দুটো নিয়ে তো কথা বললামই। যে পয়েন্টগুলো খুবই ভালো, রাবারগুলো খুবই সুন্দরভাবে আটকে থাকবে। তা আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে এবং মঙ্গল কামনা করে সামনের দিনে আমার এই সিলিং শটের শ্যুট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।